গেরুয়া শিবিরকে পিছনে ফেলে ঘাসফুল শিবিরের জয় জয়কার গোটা রাজ্যে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব দুই লোকসভা কেন্দ্রেরই তৃণমূল প্রার্থীরা জয়ী হয়েছেন। আর সেই কারণেই বর্ধমান জেলা জুড়ে বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী সমর্থকরা উচ্ছ্বাসে মেতে উঠেছেন। সেই একই ছবি ধরা পড়ল পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বড়পলাশন এলাকায়। সেখানেও তৃণমূল কর্মী সমর্থকরা সবুজ আবির মেখে এবং একে অপরকে মিষ্টি খাইয়ে শুভেচ্ছা বিনিময় করলেন নিজেদের মধ্যে।
আজকে আমাদের দলীয় কর্মসূচি হচ্ছে, কালকে যে ফল ঘোষণা হয়েছে, আমাদের কীর্তি আজাদজি উনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। তো আজকে তার তার উদ্দেশ্যে বিজয় শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও শুভেচ্ছা জানাচ্ছি এবং দলের তরফ থেকে। এবং আমাদের অঞ্চলে যে লিড দিয়েছে প্রায় আড়াই তিন হাজারটা ভোটের লিড দিয়েছে। আমাদের পুরো অঞ্চল বা বাসীদেরও শুভেচ্ছা জানাচ্ছি, বসন টু গ্রামবাসীকেও শুভেচ্ছা জানাচ্ছি। এটি আমাদের হচ্ছে আজকের বার্তা।
আজকে আপনাদের এই কর্মসূচির মধ্যে কে কে উপস্থিত আছেন?
আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দলীয় সব নেতৃত্ব আছে, বুথ সভাপতিরা আছে, আমাদের অঞ্চলের সভাপতি কপাল মল্লিক তিনি এসেছিলেন, তিনি চলে গেছেন, বিভিন্ন কাজ ছিল, অনুষ্ঠানটা শুরু করে দিয়ে উনি চলে গেছেন। আর সদস্য প্রধান উপপ্রধান সবাই সকলেই আছেন।
মৃত্যুঞ্জয় যশ ও কমল বোরার রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।